বীমা বিক্রয় উপস্থাপন পদ্ধতি সম্পর্কে জানতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য, কারণ আপনি জানেন যে কোনো বিক্রয় নিশ্চিত করবার জন্য উপস্থাপনা কতটা গুরুত্বপূর্ণ। অনেকেই বীমা পেশায় অনেক দিন যাবৎ কাজ করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করে সে সফল হতে পারছেন না। তিনি খুঁজে পাচ্ছেন না তার কাজের কোথায় ব্যর্থতা রয়েছে, কোথায় ভুল রয়েছে। আজকের আলোচনা থেকে আপনি বুঝতে পারবেন আপনার কাজে সফল না হওয়ার পিছনে বড় যে কারণটি, সেটি হচ্ছে বিক্রয় উপস্থাপনার ভুল পদ্ধতি। কারণ আপনি যেন তেন হয় ভাবে হয়তো উপস্থাপন করছেন, যে কারণে আপনি বিক্রয়ে সফল হচ্ছেন না। যদি আজকের আলোচনা শেষ পর্যন্ত আপনি দেখেন, আশা করছি আপনার কাজে আসবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বীমা বিক্রয় উপস্থাপনার সময় প্রথমে যে লক্ষ্যটি রাখতে হবে সেটি হচ্ছে গ্রাহক কি চায়। অনেক সময় আমরা বিক্রেতা হিসেবে মনে করি যে আমার এই পলিসি বিক্রি করতে হবে, এই পলিসি বিক্রি করলে আমার এত টাকা মুনাফা হবে, শুধুমাত্র নিজের মুনাফার কথা চিন্তা করছি বা নিজের ভালোর কথা চিন্তা করে সেভাবেই গ্রাহকের কাছে উপস্থাপন করছি। কিন্তু আজকের পর থেকে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে বীমা গ্রাহক কি চায়, বীমা গ্রাহক কিসে পছন্দ করেন, তিনি কিসে খুশি হন। যদি গ্রাহকের কথা মাথায় রেখে আপনার উপস্থাপনাকে সাজান, সে অনুযায়ী যদি উপস্থাপন করেন, তাহলে গ্রাহকের মন জয় করা আপনার সহজ হবে। দেখবেন খুব সহজে তাকে বীমা ক্রয়ের জন্য রাজি করাতে পারবেন। এরপরে যে পদ্ধতিটি আপনাকে অনুসরণ করতে হবে, সহজভাবে উপস্থাপন। আমরা অনেক সময় নিজের পাণ্ডিত্য জাহির করতে গিয়ে, ইংরেজি বাংলা শুদ্ধ উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক সময় নিজেকে গুলিয়ে ফেলি। মনে করি হয়তো অনেক সুন্দরভাবে উপস্থাপন করলেই হয়তো আমি ভালোভাবে বিক্রি করতে পারবো। বিষয়টি কিন্তু এমন নয়। একজন বীমা গ্রাহক সে যদি গ্রামের মানুষ হন, তিনি যদি অল্প শিক্ষিত হন, তার সঙ্গে আপনি এমনভাবে কথা বলুন মনে হয় তার ভাষায় আপনি কথা বলছেন। সবচেয়ে ভালো হয় তিনি যে অঞ্চলের বাসিন্দা সেই আঞ্চলিক ভাষায় যদি তার সঙ্গে কথা বলতে পারেন, সহজেই তার হৃদয়ে আপনি স্থান করে নিতে পারবেন। আর আপনি একেবারে প্রমিত বাংলায় উচ্চারণ করছেন, বাংলার সঙ্গে আপনি ইংরেজি মিশ্রণ করে কথা বলছেন, আপনি অনেক উচ্চ শিক্ষিত, অনেক জ্ঞানী গুণী, অনেক স্মার্ট বীমা কর্মী প্রমাণ করতে গেছেন, প্রমাণিত হয়েছে, কিন্তু বীমা বিক্রয় নিশ্চিত হলো না। লাভটা কি? বরঞ্চ আজকে থেকে বীমা বিক্রয় পদ্ধতির সময়, আপনার উপস্থাপনার সময় গ্রাহকের মতো করে আপনি কথা বলুন। গ্রাহক যেভাবে বোঝে তার বোঝার মতো করে আপনার উপস্থাপন করুন, দেখবেন আপনার বিক্রয় অনেক সহজ হয়ে যাবে। সর্বশেষ যে পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে সেটি হচ্ছে অতিরঞ্জিত কথা বলা থেকে বিরত থাকতে হবে। অনেক বিক্রেতাই মনে করেন যে অনেক বেশি যদি আমি বলতে পারি, শুধুমাত্র বলতে পারলেই আমার বিক্রয় নিশ্চিত হবে। বর্তমান সময়ের বিক্রয় পদ্ধতি অনেক পরিবর্তন হয়েছে, গ্রাহক এখন অনেক সচেতন হয়েছে, মানুষ এখন কিন্তু বেশি কথা শুনতে চায় না। এবং যদি আপনার কথার মধ্যে ভুল তথ্য, মিথ্যা তথ্য যদি থাকে, অতিরঞ্জিত যদি আপনি কথা বলে থাকেন, তাহলে গ্রাহক রীতিমতো আপনার উপর বিরক্ত হবে। আর এই বিরক্তের কারণে আপনার বীমা প্রোডাক্ট যতই ভালো হোক না কেন, আপনি যত ভালো বীমা কোম্পানির দাওয়াত নিয়ে যান না কেন, এরপরও তিনি বীমা গ্রহণ করবে না। তাহলে তিন নম্বর পদ্ধতিটি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি শুনবেন বেশি, বলবেন কম। ততটুকুই বলবেন যতটুকু আপনার বিক্রয়ের জন্য উপযুক্ত, যতটুকু গ্রাহক শুনতে চাচ্ছেন, যতটুকু বললে একজন গ্রাহক সিদ্ধান্ত নিতে পারবেন তিনি বীমা গ্রহণ করবেন কি করবেন না। আশা করছি আজকের আলোচনাটি যদি আপনি মন দিয়ে শুনেছেন এবং এই অনুযায়ী যদি আপনি কাজ করে থাকেন, তাহলে অবশ্যই বীমা পেশায় সফল হতে পারবেন।
অনেক বেশি বীমা পলিসি বিক্রয় করতে পারবেন এবং আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে পারবেন। আজকে আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।